আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদের আমি পরিমাণগত রসায়নের একটা পার্টে তোমাদেরকে আমি CQ solve করে দিয়েছিলাম। তো এরপরের পার্টটা মেনলি ছিল জারণ বিজারণের সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা টাইপ। তো এই দুটো টাইপের CQ হয়। তো আজকে আমি এমন 6টা বিক্রিয়া, মেনলি 7টা দিচ্ছি, এক্সট্রা করে একটা যেটা মানে জারক বিজারক উভয় হিসেবে কাজ করে, তো মেনলি 6টা বিক্রিয়া আর একটা এক্সট্রা আছে। তো এই বিক্রিয়াগুলো থেকে তোমার জারণ বিজারণের সকল প্রশ্ন হবে এবং এই বিক্রিয়াগুলো কিভাবে সংগঠিত হয়, এখানে কোনটা জারিত হচ্ছে কোনটা বিজারিত হচ্ছে, আমি সব কিছু এক এক করে তোমাদের সাথে ব্যাখ্যা করব। জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া সব দেখাবো, সব ভালো মতো বোঝাবো। জাস্ট আমাকে একটু সময় দিলে তোমার A to Z সব কিছু কমপ্লিট করে দিব। তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ যে আমি এখানে অলরেডি উল্লেখ করে দিচ্ছি যে কোন জিনিসগুলো তোমাদের জন্য, এই যে এখানে এগুলো দেখলে বুঝতে পারবা। এর পাশাপাশি আমি একটা কোশ্চেন দিয়ে তোমাদেরকে ভালো মতো সলভ করে দিব। জাস্ট এই 6টা বিক্রিয়া, জাস্ট এই 6টা বিক্রিয়ার মাধ্যমে তুমি একটা CQ 100% common পাবে। শুধুমাত্র ভাইয়ার উপর বিশ্বাসটা রাখো আর এই ক্লাসটা দেখতে থাকো, ঠিক আছে? চলো আমরা শুরু করি তাহলে। আমাদের প্রথমত জারণ বিজারণ। আচ্ছা, জারণ কি বলতো ভাইয়া? কথা দিয়ে কি বুঝতে পারতেছো? জারণ মানে কি? জারণ মানে কি? জারণ মানে হলো যে ইলেকট্রন ছাড়ন। ইলেকট্রন কি করবে? ইলেকট্রন ছাড়ন। ইলেকট্রন ছাড়ন মানে কি? ইলেকট্রন ছাড়বে, ঠিক আছে? আর বিজারণ মানে কি? দেখো, জারণ মানে যদি ইলেকট্রন ছাড়ন হয় তাহলে বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ করবে। খুব ভালো কথা। এখন দেখো ভাইয়া, একটু দেখো, একটু দেখো, ইলেকট্রন গ্রহণ করবে, খুব ভালো কথা। একটু ভালো মতো খেয়াল করলে আশা করি আজকে ক্লাস থেকে জারণ বিজারণের যার যত ধরনের প্রবলেম আছে সব আমি সলভ করে দিব একটা ক্লাসের মাধ্যমে। তোমার জারণ বিজারণে তুমি বস হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট ক্লাসটা দেখো। এটা গেল জারণ মানে ইলেকট্রন ছাড়ন আর বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ। ওকে ফাইন, খুব ভালো কথা। এরপরে আসো ভাইয়া, জারণ থেকে আরেকটা জিনিস দেখো, যেহেতু ইলেকট্রন ছাড়লো, জারণ যেহেতু ইলেকট্রন ছাড়ে, তাহলে এর এটা কি হবে বলতো ভাইয়া? বিজারক। মনে রাখবা, উল্টা উল্টা, যেমন জারণ যদি ইলেকট্রন ছাড়তেছে তার মানে এটা হবে বিজারক, আর বিজারণ যেহেতু ইলেকট্রন গ্রহণ করতেছে এটা হবে জারক। জাস্ট এইটুকু মনে রাখো, জাস্ট এইটুকু মনে রাখো। এরপরে আসো ভাইয়া, জারণ মানে কি? বিজারক হবে, কারণ ইলেকট্রন ছাড়ন মানে কি? অবশ্যই বিজারক, আর ইলেকট্রন গ্রহণ করা মানে কি? জারক। তাই জারক জারণ, বিজারক বিজারণ কখনো ভুল করা যাবে না, ঠিক আছে? এই চারটা ওয়ার্ড আবারও বলতেছি, অনেকে এই জিনিসগুলো নিয়ে কনফিউজড হয়ে যায়। জারণ, জারণ ন আছে, ইলেকট্রন ছাড়ন, তার মানে এটা হয়ে যাবে বিজারক। তারপরে দেখো বিজারণ, জারণ যদি ইলেকট্রন ছাড়ন হয় বিজারণ হবে ইলেকট্রন গ্রহণ, ঠিক আছে? ইলেকট্রন গ্রহণ। আগে জারণ দিয়ে মনে রাখবা, জারণ মানে কি? ছাড়ন, জারণ মানে ছাড়ন, ইলেকট্রন ছাড়ন, আর বিজারণ কি হয়ে যাবে? জারক হয়ে যাবে। ওকে ফাইন, খুব ভালো কথা। আমি কয়টা বিক্রিয়া বলছি? 6টা বিক্রিয়া বলছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। মাঝখানে একটা যেটা আছে এটা H2O2 কে আমরা কি বলি? জারক বিজারক উভয় হিসাবে ও কাজ করে, ঠিক আছে?
ওকে, এবার আসি এখানের মধ্যে বিজারক। দেখো H2C2O4, ferrous sulphate এবং H2S, এরা কি? এরা হলো বিজারক। তো তোমার এখান থেকে যে জিনিসটা মনে রাখা লাগবে, তোমার পরীক্ষায় কি প্রশ্ন হয়, একটা প্রশ্ন আমি বলি আগে, তাহলে তোমাদের বুঝতে রিলেট করতে সুবিধা হবে। যে এই যে দেখো K2Cr2O7 এর সাথে বলতেছে যে ফেরাস সালফেটকে যুক্ত করলে, এবং তার পাশাপাশি আমাদের একটা প্রভাবক বলে দেয়, লঘু অ্যাসিড বলে দেয়, হয়তো বা ধরো সালফিউরিক অ্যাসিডের কথা বলছে। এই প্রভাবকটার কাজ কি থাকে? এই প্রভাবকটা আমাদের বিক্রিয়াতে সহায়তা করবে। প্রভাবক মানে কি? হেল্প করবে আমাদেরকে, ঠিক আছে? ওটা পরে দেখবো। তার মানে কি, দেখো K2Cr2O7 এবং ফেরাস সালফেটে এখানের মধ্যে বিক্রিয়া সংঘটিত হবে। তো K2Cr2O7, এখন দেখো K2Cr2O7 কোথায় আছে? এখানে আছে। এখন তুমি এইটা দেখে আমার বিজারণ, এটা বিজারণ বা জারক এটুকু বুঝলা, কিন্তু বিক্রিয়াতে কিভাবে কি করবা? জারণ আমাদের তো মেন পরীক্ষাতে কি আসে? অর্ধ বিক্রিয়া আসে। আমার জারণ অর্ধ বিক্রিয়া দেখানো লাগবে, বিজারণ অর্ধ বিক্রিয়া দেখানো লাগবে। ওইটা আমি কি করবো একটু দেখো ভাইয়া। প্রথমত দেখো জারণের ক্ষেত্রে কি হয়, মানে বিজারকের ক্ষেত্রে কি কি হয় একটু ভালো করে খেয়াল করে দেখো, জাস্ট দেখলেই হবে। এখানের মধ্যে যে জিনিসটা মনে রাখতে হবে তোমাকে, যেই জিনিসটা মাস্ট মনে রাখতে হবে সেটা কি, এই C2O2 C2O4 থেকে তুমি দেখো কি উৎপন্ন হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। এখন অনেকের হয়তোবা এই দুইটা ইলেকট্রন এটা মনে রাখতে কষ্ট হয়ে যায়। যদি এটা মনে রাখতে কষ্ট হয় কোনো সমস্যা নাই, ইলেকট্রন পার্টটা মনে না রাখলেও চলবে। তোমাকে এই জিনিসটা মাস্ট মনে রাখা লাগবে। এই জিনিসটা মনে না রাখলে তুমি কিন্তু ভাইয়া সিকিউতে অ্যান্সার করতে পারবে না। তুমি কিন্তু সিকিউ না শুধু, খতেও মাঝে মাঝে প্রশ্ন আসে এটা কেন জারক, তখন কিন্তু এগুলো তোমাকে দেখানো লাগবে। তাই এগুলো মাস্ট। এই যে Fe2+ থেকে কি হয়, Fe3+ হয়, এগুলো কিন্তু মাস্ট মনে রাখা লাগবে। S2- থেকে কি হয়, দেখো সালফার হইতেছে, এই জিনিসগুলা মনে রাখতে হবে। আর এখান থেকে মনে রাখবা যে O2 উৎপন্ন হচ্ছে, এটা জাস্ট এক্সট্রা করে দিচ্ছি, মাঝে মাঝে দিয়ে দেয়। এবার দেখো এখানে আসো, মেনলি এই দুইটা থেকে দেয় আর কপার সালফারটা মাঝে মাঝে দেয়। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে মনে রাখবা যে MnO4- থেকে ম্যাঙ্গানিজ 2+ উৎপন্ন হচ্ছে। এখন ইলেকট্রনগুলো তুমি চাইলে মনে রাখতে পারো, আর মনে রাখলে ভালো, আর মনে রাখতে না পারলে কোনো সমস্যা নেই, আমরা ওইখানে সমতাতে গিয়ে দেখাবো। আর এখান থেকে দেখো, এখান থেকে কি উৎপন্ন হচ্ছে, দুই অণু ক্রোমিয়াম উৎপন্ন হচ্ছে। আর কপার থেকে, কপার সালফেট থেকে কপার 2+ থেকে কপার প্লাস উৎপন্ন হচ্ছে। এই কয়েকটা জিনিস আমাকে কি করতে হবে, আমাকে মনে রাখতে হবে। আবারও বলতেছি, এখান থেকে কি উৎপন্ন হচ্ছে, এখান থেকে কি উৎপন্ন হচ্ছে, জাস্ট এগুলো একটু আমাকে মনে রাখতে হবে, কারণ আমি অর্ধবিক্রিয়াতে গিয়ে এগুলা দেখানো লাগবে। ফাইন, এই হলো ছয়টা, যে ছয়টা থেকে তুমি সিকিউতে 100% কমন আসবে। কিন্তু এইটার পরে তো আমাকে এগুলো একটু দেখানো লাগবে, তাই না? চলো আমরা একটু দেখি এগুলো কিভাবে করে, ঠিক আছে? আমি একটা বিক্রিয়া নিচ্ছি, খুবই খুবই ঠান্ডা মাথায় এটা বোঝা লাগবে, ঠিক আছে? একবার যদি তুমি বুঝতে পারো, তোমার জারণ বিজারণে আর কেউ কখনো ভাইয়া তোমাকে আটকাতে পারবে না, ঠিক আছে? জাস্ট ভাইয়ার কথাগুলো একটু ভালো মতো শুনতে থাকবা এবং ভাইয়া যেভাবে বলতেছি এটা ফলো করবা, তাহলেই হবে। এই জারণ বিজারণে তোমার কিন্তু একটা সিকিউ ভাইয়া, বুঝতে পারতেছো? মানে জাস্ট এই সমতাকরণটা পারলে তুমি অনেক কিছু সলভ হয়ে যাবে, ঠিক আছে? ওকে চলো, প্রথমত আমি কি দেখলাম, আমি দেখলাম যে এখানে আছে কি K2Cr2O7, আরটা কি আছে, এগুলো আছে। ওকে, তো এখান থেকে আমরা বুঝলাম যে এই যে এখান থেকে আমার কি লাগবে, দেখো তো K2Cr2O7 থেকে আমি কি বলছিলাম যে আমার লাগবে কি, আমার লাগবে কি, দেখো Cr2O7-। ওকে, দেখো আমি একটা জাস্ট দেখো একটু দেখো, আমি জানি না এটা কি জারণ নাকি বিজারণ, নাকি এটা জারক নাকি বিজারক, আমি এগুলা কিচ্ছু জানি না, ঠিক আছে, আমি এগুলা কিচ্ছু জানি না। আমি শুধু কি জানি বলতো, আমি শুধু জানি, এটা এখনো হয় না কেন, ওকে, আমি শুধু কি জানি, দেখো আমি শুধু জানি, হ্যাঁ এবার হয়েছে, আমি শুধু জানি যে আমার Cr2, দেখো Cr2O7- থেকে, এটা তোমার মুখস্থ, কি উৎপন্ন হবে বলতো ভাইয়া, এখানে দেখো তোমার কি উৎপন্ন হয়েছে, 2 অণু ক্রোমিয়াম, কারণ এটা তুমি মুখস্থ করে ফেলছো, এটা তুমি মুখস্থ করে ফেলছো, ঠিক আছে, Cr3+। Okay fine, এতটুকু তোমার কি হয়ে গেছে ভাইয়া, ভালো মতো তুমি মনে রাখতে পারো, ঠিক আছে। এইটুকু মনে রাখলে এখানে কয়টা দেখো অক্সিজেন আছে কয়টা, জাস্ট এবার মনে রাখবা অক্সিজেন আছে কয়টা, 7টা, তাহলে এখানে সুন্দর করে তুমি দিয়ে দিবা 7টা পানি, কি দিয়ে দিবা, 7টা পানি। এখন তুমি আমাকে বলো ভাইয়া এখানে কয়টা পানি দিছো, 7টা, হাইড্রোজেন কয়টা আছে, হাইড্রোজেন কয়টা হয়েছে, 14টা। এখানে সুন্দর করে দেখো কি হইলো, প্রথমত তুমি অক্সিজেন দেখলা, অক্সিজেন কয়টা আছে 7টা, পানি দিয়ে দিলা 7টা, তারপর দেখলা হাইড্রোজেন, এখানে কয়টা হাইড্রোজেন হয়েছে 14টা, এখানে 14টা H+ দিয়ে দিলাম। Okay fine. এখন তুমি আমাকে বলো ভাইয়া, তোমার তো মোটামুটি এই অংশটুকুর কাজ শেষ, তাই না? এই অংশটুকুর কাজ শেষ না? এখন তুমি ভাবতে পারো যে ভাইয়া এর পরের অংশটা কি আছে। আমি তোমাদেরকে, আচ্ছা ভিডিওটা রেকর্ড হচ্ছে, হ্যাঁ, আমি তোমাদেরকে যেই কথাটা সবসময় বলি, ওকে, আমরা আসলে যেখানে ছিলাম আর কি, তো আমার এখানে দেখো আমার মোটামুটি এখানে আমি বুঝলাম যে 7টা পানি আছে দেখে 14টা হাইড্রোজেন প্লাস হয়েছে। এখন তোমাকে এইটুকু করার পরে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এখানে তোমাকে কিসের সমতা করা লাগবে বলতো, আয়নের সমতাটা করা লাগবে। এখন দেখো ভাইয়া, এখানে দেখো, এখানে আয়ন কত আছে দেখো, এটা কি বলতো ভাইয়া, এটা তো আমাদের কি আছে বলতো ভাইয়া, এটার আয়ন তো আমরা জানি কি শূন্য, নিরপেক্ষ, তার মানে এটার আয়ন শূন্য। কিন্তু আমার এখানের মধ্যে কি আছে, 3+ আছে, কয়টা আছে বলতো ভাইয়া, 2 অণু আছে, তার মানে এখানে 2 অণু হইলে এটা কয়টা হবে, 6টা, তার মানে আমার কি হবে +6। ওকে, খুব ভালো কথা। এইখানে আসো, প্লাস কয়টা আছে, 6টা আছে। ওকে, এবার এখানে আসো, এখানের মধ্যে দেখো আমার এখানে কি আছে, এইখানে দেখো, এখানে আমার কি ছিল দেখো, O7 2- হইতো, এই যে দেখো এখানে আমি ভুল দিছি, এটা কি হবে, এটা হবে 2-। ওকে, দেখো এখানে আছে কয়টা, এখানে আছে 2টা, কি আছে মাইনাস, আর এখানে আছে কয়টা দেখো তো, এখানে আছে কয়টা হাইড্রোজেন প্লাস আছে কয়টা বলো তো ভাইয়া, হাইড্রোজেন প্লাস আছে 14টা, তার মানে এখানে আছে -2 আর এখানে আছে 14, তাহলে হইছে কয়টা বলো তো ভাইয়া, 12টা। এখন তুমি আমাকে বলো ভাইয়া এখানে প্লাস কয়টা আছে বলো তো ভাইয়া, প্লাস আয়ন কয়টা আছে, 12টা আছে, তাহলে আমাকে এইখানে কয়টা আছে, প্লাস আয়ন 6টা, আমাকে অবশ্যই উভয় পাশে ব্যালেন্স করা লাগবে, তাহলে এই পাশে অবশ্যই আমাকে 12 থেকে 6 বাদ দেওয়া লাগবে, তার মানে কি করবো বলো তো ভাইয়া, আমি 6টা ইলেকট্রন যোগ করব। দেখো 6টা ইলেকট্রন যোগ করলে কিন্তু এই যে মাইনাসের কারণে কি হয়ে যাচ্ছে বলো তো ভাইয়া, এটা কিন্তু ব্যালেন্স হয়ে যাচ্ছে। এখানে 12টা ছিল, এখন ইলেকট্রন 6টা আসছে, তার মানে এখানে হয়ে গেছে 6।
ক্লিয়ার কিনা? এখন তুমি আমাকে বলো ভাইয়া, যেইখানে তোমার 6টা ইলেকট্রন গ্রহণ হয়েছে, গ্রহণ মানে কি বলো, জারণ নাকি বিজারণ? গ্রহণ মানে কি? গ্রহণ, গ্রহণ করতেছে, এটা কি? এটা প্লাস হয়েছে, এটা বাদ দিচ্ছে না, যোগ হয়েছে। গ্রহণ মানে কি? বিজারণ। গ্রহণ মানে কি? বিজারণ। বিজারণ হওয়া মানে কি? এটা কি হবে বলো তো ভাইয়া? এটা জারক অর্ধবিক্রিয়া হবে। তার মানে জারক অর্ধবিক্রিয়া হলে তোমাকে এটা কি বুঝতে হবে? তার মানে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বিজারণ অর্ধবিক্রিয়া বলতে পারি। যেহেতু আমাদের কি বলতো ভাইয়া, এটাকে আমরা বিজারণ অর্ধবিক্রিয়া বলতে পারি। ওকে ওকে, তার মানে আবারও বলতেছি, তোমার এখানে দেখলা যে 6টা ইলেকট্রন গ্রহণ হয়েছে, গ্রহণ হওয়া মানে হলো বিজারণ, বিজারণ, তার জন্য আমরা এটাকে কি বলতে পারি? এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি কি? বিজারণ অর্ধবিক্রিয়া। ওকে ফাইন, খুব ভালো কথা। এইবার আসো ভাইয়া, তাহলে তো আরেকটা বুঝে গেছে আমরা, ওইটা কি অর্ধবিক্রিয়া হবে বলতো ভাইয়া? জারণ অর্ধবিক্রিয়া হবে, জাস্ট জারণ অর্ধবিক্রিয়া হবে। এখন জারণ অর্ধবিক্রিয়াটা কোনটা তুমি দেখেই বুঝতে পারতেছো। আমার এখানে কি আছে বলতো ভাইয়া? দর্শক আয়ন হিসাব বাদ, এখানে কি আছে বলতো ভাইয়া? ফেরাস সালফেট আছে। তার মানে এখান থেকে দেখো, এখানে দেখো আমার কি ফেরাস সালফেট থেকে আমি কি মনে রাখতে বলছিলাম? Fe2+ থেকে Fe3+ বলছিলাম। যদি এটা মনে না রাখা সম্ভব হয় তাহলে মনে রাখার দরকার নাই। তার মানে কি Fe2+ থেকে তোমার কি হয়েছে বলতো ভাইয়া? Fe3+। এখন তুমি আমাকে বলো ভাইয়া, এখানে কয়টা আছে? তিনটা। এখানে কয়টা আছে? দুইটা। তোমার কি করা লাগবে? ব্যালেন্স করা লাগবে। ব্যালেন্স করতে চাইলে এখানে কি করা লাগবে বলো তো ভাইয়া? এখানে তোমাকে কি করতে হবে? একটা ইলেকট্রন গ্রহণ করা লাগবে, একটা ইলেকট্রন বাদ দেওয়া লাগবে। কিভাবে বাদ দেওয়া, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। ধরো তুমি এইখানের মধ্যে দেখো, এইখানের মধ্যে কি করছা, একটা ইলেকট্রন গ্রহণ করে দিচ্ছ। একটা ইলেকট্রন গ্রহণ করলে তো তোমার এটা ব্যালেন্স হয়ে যাচ্ছে, তার মানে দুইটা হয়ে যাচ্ছে না, মানে তিনের থেকে এক বাদ দিলে তো দুই হয়ে যাচ্ছে। কিন্তু দেখো ওই পাশে তুমি কি করছো প্লাস, এই পাশে যদি এটাকে ফিরে নিয়ে আসো, কারণ আমি সবগুলা আয়নকে এক সাইডে রাখতে চাচ্ছি, তাহলে এটা কি হয়ে যাবে? এই পাশে ইলেকট্রন মাইনাস হয়ে যাবে। তার মানে বিষয়টা কি, মাইনাসে মাইনাসে প্লাস, দুইয়ের সাথে দেখো মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আর ইকুয়াল টু কত? থ্রি, আর এখানে আছে কত? থ্রি। দেখো ব্যালেন্স। এখন দেখো ভাইয়া, আমার এখন কিন্তু যা বিজারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়ার কাজ কমপ্লিট। এখন আমাকে কি করা লাগবে? এখন আমাকে সুন্দর করে এদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া? এদেরকে সংযোগ করে দিতে হবে। এবার দেখো এখানে দেখো ভাইয়া, তোমার এখানের মধ্যে কয়টা আয়ন আদান প্রদান হয়েছে? এখানে 6টা আয়ন, আর এখানে তাহলে কয়টা? অবশ্যই 6টা হওয়া লাগবে, কিন্তু এখানে তো আছে একটা। তার মানে কি আমাকে সমতা যেহেতু করা লাগবে, তাহলে আমাকে কি করতে হবে? এখানে 6 আনা লাগবে। এখানে 6 আনা মানে এটা পুরোটাকে আমার কি দিয়ে বলতো ভাইয়া? 6 দিয়ে আমাকে ট্রান্সফার করা লাগবে। তাহলে 6 দিয়ে আমি যখন এটাকে গুণ করে দিব, তাহলে কিন্তু আমার কিন্তু এখন কিন্তু সমতা করতে অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে করি দেখি তো এখন কি হচ্ছে। দেখো Cr2O7 2- 2- প্লাস, দেখো এইটা আর এইটা কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে থাকতেছে কি? থাকতেছে। আর কিছু জিনিস একটু একটু ক্লিয়ার করে দেই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। কিছু জিনিস একটু ক্লিয়ার করে দেই, ঠিক আছে? ওকে দেখো, ওকে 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 দেখো, ঠিক আছে, ওকে ওকে। এবার আসো ভাইয়া, এখান থেকে তাহলে কি থাকতেছে 14 H plus, এরপরে কি থাকতেছে দেখো, এরপরে থাকতেছে 2 Cr3 plus, plus কি থাকতেছে 6 Fe3 plus, আর কি থাকতেছে 7 অণু পানি। ওকে, খুব ভালো কথা। ওকে, খুব ভালো কথা। এইটুকু যদি ক্লিয়ার হয়, ভিডিওটা কি রেকর্ড হচ্ছে? আচ্ছা, তারপরে আমরা যেখানে ছিলাম, দেখো তোমাদের তাড়াহুড়া করতে গিয়ে এই জিনিসটা লেখা হয়নি। দেখো আমি একটু এটাকে একটু উপরে নেই, ঠিক আছে, একটু উপরে নেই। তাহলে দেখো কি লেখা হয়নি, এই যে এখানে দেখো আয়রন লেখা হয়নি। দেখো Cr2O7 2-, আর কি আছে 6 Fe2 plus, আর কি আছে দেখো, আর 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 একটু সুন্দর করে লিখি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। O7 2- plus এইটা, হ্যাঁ এইটা আছে, আর 14 অণু হাইড্রোজেন প্লাস। ওকে, আমার এখন কি হয়েছে, অর্ধবিক্রিয়া ছিল, আমি এখন সমতা করছি। কি করছি, আমি এখন একসাথে মিলিয়ে যোগ করে দিচ্ছি। এবার আমার কাজ কি, এবার আমার কাজ হলো যে অবশ্যই আমাকে এই ফুল বিক্রিয়াটা কমপ্লিট করা লাগবে, দর্শক সব কিছু আমাকে অ্যাড করা লাগবে। ওকে, এখন দেখো ভাইয়া এখানে কে ছিল, Cr2O7- ছিল কিনা, ছিল না, তাহলে এটা কি ছিল, K2Cr2O7 ছিল। ওকে, খুব ভালো কথা। এখানে কি ছিল ভাইয়া, ফেরাস সালফেট ছিল, কিন্তু আমার এখানে আছে নাই, এটা এগুলো তো কোশ্চেনে দেওয়া ছিল তাই না, কোশ্চেন তো বলাই থাকে যে K2Cr2O7 এর সাথে ফেরাস সালফেট এবং তোমাকে প্রভাবক হিসাবে বলা থাকে যে লঘু সালফিউরিক অ্যাসিড এরকম কিছু যুক্ত করতে। তো এখন অনেকের প্রশ্ন হতে পারে ভাইয়া এই সালফিউরিক অ্যাসিডটা কি কাজে লাগতেছে। দেখো সালফিউরিক অ্যাসিড থেকে H plus আর SO4 2- বের হয়, একটা পজিটিভ বের হবে একটা নেগেটিভ বের হবে, আর এইটাই আমাকে হেল্প করবে এই বিক্রিয়াকে কি করতে, পূর্ণতা দিতে। তাহলে কে কি করবে তখন আমরা দেখো কোথায় কোথায় এদের হেল্প লাগে আমি একটু পরে দেখাচ্ছি। ওকে, এইটুকু আমাদের ক্লিয়ার। এরপরে আসো এখানে কি, এখানে হবে 6 FeSO4। ওকে, এবার দেখো এখানে আছে কি, এখানে ছিল H2SO4, এখানে আছে হাইড্রোজেন প্লাস। এখন তুমি কি করতা, 14 অণু H2SO4 লিখতাম না, এখানে তো ছিল H plus আর এটা কি H2 ছিল, তার মানে এখানে কি হবে, এটার অর্ধেক হয়ে যাবে। দেখো 14 হলে, কারণ এখানে তো দুইটা করে নিচ্ছে, তার মানে 7 H2SO4, তার মানে 7 দুগুণে 14, এই যে 14টা, ঠিক আছে। ওকে, এইবার আসো ভাইয়া মেইন কাহিনী এইখানের মধ্যে রাইট হ্যান্ড। দেখো এই সাইডের মধ্যে আমার কি হয়েছে, এখানের মধ্যে এখন আমি কি অ্যাড করব। দেখো এখানে তো আর কিছু দেওয়া ছিল না, আমি তো এই সাইডটা পারছি। এইটাই হলো সবচেয়ে দেখো সহজ হিসাব। এখান থেকে তোমার দেখো ওই যে প্রভাবকটা কোথায় হেল্প করতেছে, দেখো এখানে ছিল কি H plus আর SO4 2-। এখন কোনো একটা জিনিস এসে এদের সাথে যুক্ত হবে, ঠিক আছে, কোনো একটা জিনিস এসে এদের সাথে যুক্ত হবে, এদের সাথে যুক্ত হয়ে গেলে তুমি আমাকে বলো এখানের মধ্যে আছে কি, এটা আছে পজিটিভ। এখন পজিটিভের সাথে কি হাইড্রোজেন এসে যুক্ত হবে? কোনোদিনও না, অবশ্যই নেগেটিভটা এসে যুক্ত হবে। তার মানে কি দেখো এখানের মধ্যে কি আছে, এটা 3+ আছে CrSO4, তাহলে SO4 এখানে যেটা এর জারণ এই মানটা থাকবে সেটা আমরা SO4 এখানে চলে যাবে। আর আমরা কিন্তু জানি যে কি জানি বলতো ভাইয়া, আমরা জানি যে এই যে SO4 sulphuric acid ইয়া কত বলতো ভাইয়া, সালফেট এটার ইয়া জারণ মানটা কত সালফেটের, সেটা হলো কত বলতো ভাইয়া 2।
তার মানে এই 2টা এখানে বসে যাবে, Cr2SO4 3। এরপরে দেখো ভাইয়া এইখানে আসো, এইখানে আসো, এইখানে কি হয়েছে বলো তো ভাইয়া? এই যে এইটাও কি আছে, পজিটিভ আছে, তাহলে ওর সাথে কি বসবে? অবশ্যই সালফেটটাই বসবে, কারণ এই প্রভাবকটাই তো আমার এখানে হেল্প করতেছে এদেরকে। তাহলে দেখো সালফেটটা যদি বসে তাহলে কি হবে, Fe, এই যে দেখো SO4। এবার বলো তো এখানে কি হয়েছিল, Fe কয়টা ছিল? 3টা, তার মানে SO4 কি হবে? 3 হবে, তাই কি না বলো তো ভাইয়া? SO4 3 হবে। ওকে, এইটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এইটুকু যখন ক্লিয়ার হয়ে যাবে, আগে দেখো এইটুকু আমরা যেখানে ছিলাম আর কি, তো আমি কি বলছিলাম যে এই যে আমাদের যে SO4 আছে ও সবসময় কি করবে, দুইটা দিবে, তার মানে Fe কি হবে, 2 হয়ে যাবে। ওকে, এইটুকু গেল। আর এখানে কি ছিল, পানি ছিল 7। দেখো আমাদের মোটামুটি 99% কাজ শেষ, মানে এইটুকু করলেও তোমাকে ফুল মার্ক দিয়ে দেয়, কিন্তু না, আর একটু কাজ আছে আমাদের। দেখো আমরা এখন পুরো বিক্রিয়াটা দেখার পরে আমি যেই জিনিসটা খেয়াল করলাম কি, দেখলাম যে না, আমার এখানে তো এই যে এখানে কে থাকলো, পটাশিয়াম থাকলো, এই সাইডে কোনো পটাশিয়ামের আমরা কোনো আবির্ভাব দেখতে পাচ্ছি না। তাহলে এই ক্ষেত্রে কি হবে, তাহলে তো আমাকে এইটা নিয়ে কাজ করা লাগবে। তাহলে তুমি আমাকে বলো ভাইয়া, এইখানে যেহেতু তুমি পটাশিয়াম আছে, তাহলে এখানে যেহেতু দেখতেছো না, তাহলে অবশ্যই একটা করে আমাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই আমাকে কে নিয়ে আসতে হবে। এই যে দেখো আমি পটাশিয়াম আনলাম, এখন কে যেহেতু আসছে, কে আমরা কি জানি জানার মান কত, +1, তার মানে এখানে কে আসবে, প্লাস যেহেতু আছে হাইড্রোজেন আসবে না সালফেট আসবে? অবশ্যই সালফেট আসবে, তার মানে কি সালফেট আসলো। এখন বলো সালফেটের ইয়া কত বলো তো ভাইয়া, 2, তার মানে K2SO4, আর এটা তো 1, তার জন্য আর কিছু লাগলো না। এই হলো সেই বিক্রিয়া। তার মানে কি কি করলাম আমি জাস্ট তোমাকে একটু সামারি করি যে প্রথমত আমরা এখান থেকে আগে আমাদের জানা থাকতে হয় যে Cr2O7 এই জিনিসটা থেকে আমার কি উৎপন্ন হচ্ছে, এই জিনিসটা আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আর এখন এই যে এইখান থেকে আমাকে কি কি উৎপন্ন হচ্ছে এই জিনিসগুলো, তার মানে এই দুইটা জিনিস যখন জানতে পারবো তখনই আমার কিন্তু কাজ মোটামুটি শেষ। যেই পরিমাণ অক্সিজেন থাকবে সেই পরিমাণ পানি উৎপন্ন হবে, আর পানি হলে কয়টা হাইড্রোজেন হচ্ছে এই যে এখানে বসালাম। এরপরে আমি দেখবো যে আমরা কি করব বলতো ভাইয়া, আমরা আয়নগুলাকে ব্যালেন্স করব, আয়নগুলাকে ব্যালেন্স করব একদম সেম নিয়মে নিচেরটাতেও করব। এটা করার পরে আমরা কি করব, দেখব যে এই এখানে যতগুলো ছাড়ছে এখানে ততগুলো গ্রহণ করছে কিনা, যদি না করে তাহলে সেটাকে সমান করব, বা যেহেতু সমতা করতেছে সমান করে আমরা কি করব, যোগ করব। যোগ করে এই আয়নগুলো বাদ দিয়ে আমরা কি করব, এই যে অর্ধবিক্রিয়াটাকে পুরোটা কি করব, যুক্ত করে দিব। এরপরে কাজ কি, এরপরে কাজ হলো যে আমাকে কি করা, আমার যে এই যে আমার প্রভাবকটা আছে এই প্রভাবক কি কি করবে, আমাকে হেল্প করবে আমাকে বাকি বিক্রিয়াটা সম্পূর্ণ করতে। সেটা আমরা এই লেফট হ্যান্ড সাইডটা তো আমরা তো মানে এই সাইডটা তো আমরা তো লেফট হ্যান্ড সাইড বলতেছি, এই সাইডটা তো আমরা তো ভালো মতো বুঝতেই পারছি, কিন্তু আমাদের মেইন সমস্যাটা, কারণ এই সাইডটা তো আমার পরীক্ষা দেওয়াই থাকে, শুধু আমরা এই যে যেই পরিমাণ থাকে এটা বের করে ওইটা এখানে বসাই দিই। শুধু মাথায় রাখতে হবে যে এখানে আছে 14 অণু হাইড্রোজেন, এখানে কিন্তু আবার 14 কি অণু সালফিউরিক অ্যাসিড বসাবা না, কারণ সালফিউরিক অ্যাসিডে কি বলতো ভাইয়া, এই যে দেখো 7 অণু হবে, কারণ অর্ধেক হয়ে যাবে, কারণ এখানে হাইড্রোজেন প্লাস আছে। ওকে, এই জিনিসটা হয়ে গেলে এরপরে দেখো এই যে এই সাইডে তো আমার মেইন সমস্যা, তো এখানে হেল্প কে করবে, এই যে আমাদের যেই প্রভাবকটা আছে সেটা হেল্প করবে।
প্রভাবক থেকে হাইড্রোজেনও বের হয় এবং সালফেট এই যে SO4ও বের হয়, তখন আমরা বুঝি যে দেখো যেইটা এখানে তো পজিটিভ থাকলে অবশ্যই সেই নেগেটিভটার সাথে যুক্ত হবে। এইভাবে বাকিটা কমপ্লিট হয়ে যায়। এইভাবে তুমি দেখো সবগুলো এখন পারবা। তোমার জাস্ট একটা জিনিস মাথায় রাখতে হবে যে ধরো ফেরাস সালফেট আসলো, তাহলে তোমাকে মাথায় রাখতে হবে যে এই যে Fe2+ থেকে তোমার কি হচ্ছে Fe3+ হচ্ছে। জাস্ট তোমাকে এইটা মাথায় রাখতে হবে। এইটা যদি তুমি একবার মাথায় রাখতে পারো তাহলে সব কিছু কমপ্লিট। এখন তুমি যদি বলো যে ভাইয়া আরেকটা উদাহরণ দেখান তো, ভাইয়া আরেকটা উদাহরণ দেখান যে কিভাবে হয় একটু, তোমাকে আমি আরেকটা জিনিস একটু ভালো মতো একটা উদাহরণ নেই, তাহলে তোমরা আরেকটু ভালো মতো ক্লিয়ার হবে এই জিনিসটা। ওকে, আমরা আরেকটা কোশ্চেন নিব এখনই। তো আরেকটা কোশ্চেন নেওয়ার আগে আরেকটা জিনিস বলি, এইখানের মধ্যে তোমরা কিন্তু এই জায়গার মধ্যে যে অণুগুলো আছে এগুলো কিন্তু একটা হিসাব আমরা করি নাই। দেখো এখানে আসছিল কি 2, তাহলে এখানে ছিল কি সি, জাস্ট ছিল ক্রোমিয়াম। তাহলে দেখো এখানে 2 যেহেতু ইউজ করছি তার মানে হিসাবটা শেষ হয়ে গেছে। কিন্তু এখানে কি ছিল দেখো 6, আর এখানে কয়টা হয়েছে বলো তো ভাইয়া? এখানে ছিল 2, তার মানে এখানে আমার কি ব্যালেন্স করার জন্য এখানে লাগবে 3 Fe2 SO4 3। Just এই জায়গাটাও যে ব্যালেন্স করতে হয় এটা কিন্তু যেমন আমি ভুলে গেছিলাম তোমরাও কিন্তু ভুলে যাবে, এটা করবে না। আরেকটা করাই তাহলে আরো বেশি ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। এই যে এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত, এটা দিয়ে আমরা মোটামুটি বুঝে যাব। তো এটা কি, এটা আমাদের প্রভাবক হিসাবে কাজ করবে। এখন আমরা দেখি এখানের মধ্যে কি কি হচ্ছে। এখানের মধ্যে প্রথমত আছে কি এফই। দেখো এই যে এফই থেকে আমার কি কি শিখাইলাম একটু আগে, Fe2+ থেকে কি হবে Fe3+ হবে। ওকে, দেখি এখানে কি হচ্ছে আমি জানি না, আমি শুধু জানি Fe2+ থেকে কি হচ্ছে Fe3+ হচ্ছে। এখন তুমি আমাকে বলো, আমি কিন্তু একটু আগে এটা শিখাইছিলাম যে এখানে কি হবে বলো তো ভাইয়া, একটা ইলেকট্রন আমি কি করব, একটা ইলেকট্রন আমি এখানে তো মেনলি আমার কি হয়েছে একটা ইলেকট্রন যোগ করছি, এই পাশে গেলে ওই যে বলছিলাম না 2 মাইনাস মাইনাস, তার মানে -1, তার মানে এটা হয়ে গেছে 3 3, তার মানে ব্যালেন্স। এখন দেখো এটা কি হয়েছে, ইলেকট্রন ছাড়ছে না গ্রহণ করছে? এটা ইলেকট্রন ছাড়ছে, ছাড়লে কি হবে জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। আরেকটা দেখো, আর বাকিটা কি আছে বলো তো ভাইয়া, বাকি কি আছে এই যে ম্যাঙ্গানিজ, তাহলে এখানে কি হবে ওইটা হবে বিজারণ অর্ধবিক্রিয়া। তো আমার কি আমি যে অংশটুকু মুখস্থ রাখবো সেটা কি মুখস্থ রাখবো বলো তো, আমি একটু আগে বলছিলাম তোমাদেরকে কি মুখস্থ রাখতে হবে। দেখো এই যে আমাকে এই জিনিসটা মুখস্থ রাখতে হবে যে MnO4- থেকে আমাকে কি হচ্ছে Mn2+ হচ্ছে, তার মানে MnO4- থেকে আমাকে কি উৎপন্ন হচ্ছে Mn2+ উৎপন্ন হচ্ছে। এইটা যদি উৎপন্ন হয় তাহলে তুমি আমাকে বলো ভাইয়া জাস্ট এইটুকু থেকে ম্যাঙ্গানিজ 2+ উৎপন্ন হচ্ছে, তাহলে তুমি আমাকে বলো জাস্ট ঠান্ডা মাথায় ভাবলে তুমি এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এইখানের মধ্যে কয়টা দেখো তো, এখানের মধ্যে কয়টা প্লাস আছে, দুইটা প্লাস আছে, আর এখানের মধ্যে কয়টা আছে দেখো তো, এখানের মধ্যে একটা মাইনাস আছে। এইবার দেখো আমি তোমাদেরকে কি বলছিলাম যে এখানের মধ্যে জাস্ট মনে রাখার জন্য তোমাকে কি করতে হবে, জাস্ট তোমাকে এই জিনিসটা মনে রাখার জন্য একটু দেখো তো চেক করো সব ঠিক আছে কিনা।
ওকে, যেই কথাই ছিলাম আর কি, তো এখানের মধ্যে ম্যাক্সিমাম সময় এই জিনিসটা অনেকে ভুল করে যে বুঝতে পারে না যে এখানে জারণ মানটা কত। এই জন্য আমি সবসময় একটা জিনিস বলি যে তোমরা একটু কষ্ট হলো এই জিনিসগুলো মনে রাখবে, তাহলে তোমাদের জন্য কষ্টটা অনেকটা কমে যাবে। যেমন ধরো এইখানের মধ্যে দেখো, আমি যদি এটা যদি জানি যে 5টা ইলেকট্রন যোগ করা লাগে, তাহলে আর কোনো কষ্ট আছে বলো তো ভাইয়া? জাস্ট 5টা ইলেকট্রন যোগ করে দিলে আমার কিন্তু কাজটা শেষ হয়ে যায়। তার জন্য আমি সবসময় এই জিনিসটা বলি যে এটা কিন্তু এখন তোমাকে 4 দুগুণে 8 করে বের করে তারপরে করা লাগবে, এত ঝামেলা নিয়ে না করে জাস্ট এইটা একটু মনে রাখবা, এইটুকু মনে রাখলে তোমার কিন্তু কাজটা অনেকটা হয়ে যায়। এবার দেখো এখানের মধ্যে কি আছে, অক্সিজেন কয়টা আছে? 4টা। তাহলে পানি কয়টা হবে? এই যে দেখো পানি কয়টা হবে, এই যে। এবার বলো তো হাইড্রোজেন আয়ন কয়টা হয়েছে? হাইড্রোজেন আয়ন কয়টা হবে? 8টা। ব্যালেন্স করার জন্য কয়টা হবে? 8টা। ওকে, এইটুকু হয়ে গেল, এইটুকু আমার হয়ে গেল। এখন তুমি আমাকে বলো ভাইয়া ইলেকট্রন কে হয়েছে? একটা ছাড়ছে, কিন্তু আমার তো লাগবে কয়টা? 5টা। তার মানে এই যে আমি 5 দিয়ে একদম গুণ করে এবার আমার ব্যালেন্স হয়ে গেছে। এবার আমি কাটাকাটি করে দিই, তাহলে আমার কি কি থাকতেছে? এম এন যোগ করতেছি মাইনাস, জাস্ট এখন তো আমরা পারি, আগের নিয়মটা যা শিখলাম সেটাই আমরা এখন অ্যাপ্লাই করব, প্লাস 8S plus, আর এখানে কি আছে 5 Fe3 plus manganese 2 plus, আর আছে পানি। ওকে, এইটুকু কাজ। এবার দেখো এই কাজটা কিন্তু আরো সহজ, এই কাজটা কিন্তু আরো সহজ, কারণ আমি কিন্তু এই সাইডে জানি কি কি আছে, KMnO4, এরপরে কি আছে বলো তো ভাইয়া? 5 Fe, দেখো 5 FeSO4। এরপরে কি আছে দেখো আমার এখানে আছে কি, এই যে সালফিউরিক অ্যাসিড, এটা কয়টা অর্ধেক হয়ে যাবে 4H2SO4। কেন দেখো আমি কিন্তু তোমাকে একটু আগে বলছি এটা কেন অর্ধেক হয়ে যাবে, একটু আগে তোমাকে আমি বলছি। এইবার আসো রাইট হ্যান্ড, এইবার এখানে হলো কাহিনী। তুমি আমাকে বলো ভাইয়া এখান থেকে কি কি বের হবে, আমি একটু আগে শিখাইছিলাম H plus আর SO4 2 minus। এখন দেখো এটার সাথে কি যুক্ত হবে, এটা আছে প্লাস, তার মানে কি যুক্ত হবে FeSO4, অবশ্যই মাইনাসটা যুক্ত হবে। এখন SO4 এর কত 2 আর Fe এর কত 3। এখন দেখো ভাইয়া এখানে তো Fe ছিল কয়টা 5টা, আর এখানে তো হয়ে গেছে 2টা। ব্যালেন্স কিভাবে করব? জাস্ট মনে রাখবা যে তোমার এখানে কয়টা লাগবে, দেখো 5টা আনলা, কিন্তু দেখো এখানে যেহেতু এক্সট্রা করে 2টা বেশি হয়ে গেছে, 2 দিয়ে কি করলে ভাগ করলে তো এটা কাটাকাটি হয়ে যায়, তার মানে ব্যালেন্স হয়ে 5 Fe থাকে। বুঝতে পারছো বিষয়টা? তার মানে এখানে 2টা আসাতে তুমি তো আর আড়াই লিখতে পারো না, আড়াই গুণন 2, আড়াইয়ের পরিবর্তে 5/2 লিখছি আমরা। আরো সহজ ভাষা বললে তুমি কি করছো 5 এর পরিবর্তে জাস্ট এখানে কি করছো 5টা আছে, জাস্ট এইটাকে ব্যালেন্স করার জন্য 2টা 2 দিয়ে ভাগ করে দিচ্ছ জাস্ট এটার জন্য। আর এখানে কি আছে দেখো ম্যাঙ্গানিজ, এটার জন্য কি এটাও দেখো প্লাস আছে, তার মানে হয়ে যাবে কি MnSO4। দেখো বলো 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 এখানে কি আছে, এই যে এখানেও 2 আছে এখানেও 2 আছে, একই কথা, যার জন্য 2 না দিলেও চলবে ম্যাঙ্গানিজ। তারপরে দেখো এখানে কি আছে পানি আছে। ওকে, খুব ভালো কথা। এখন অনেক সময় এটা কি করে, অনেকে কি করে এটাকে রাইট হ্যান্ড সাইডে গুণ করে দেয়, তাহলে কি হয়, তাহলে একদম একদম মানে এই 2টা যদি এই সাইডে গুণ করে দেয় তাহলে একদম easily 2 KMnO4 plus 10 FeSO4 plus 8 H2SO4। তাহলে থাকতেছে কি, থাকতেছে এখানের মধ্যে দেখো এখানের মধ্যে কি থাকতেছে, এখানের মধ্যে থাকতেছে তোমার এই যে দেখো এখানের মধ্যে থাকতেছে FeSO4 3 SO4 3 plus MnSO4, আর থাকতেছে কি প্লাস পানি। ওকে, খুব ভালো কথা, অনেকে হয়তো বা বুঝতে অসুবিধা হতে পারে, এই জন্য এইভাবে দিয়ে দিলাম। ওকে, এইটুকু। এবার দেখো ভাইয়া, এইটুকু তো শেষ। এখন আমার প্রায় 99% কাজ শেষ। এখন যখন আমার শেষ হয়ে যাবে তাহলে আমি দেখবো যে এখানে সবগুলো জিনিস আছে কিনা, সবই আছে, কিন্তু দেখো পটাশিয়াম নাই, তাহলে পটাশিয়ামের একটা দিব, আর পটাশিয়ামে যেহেতু প্লাস তার মানে কে বসবে SO4, K SO4, ঠিক আছে ভাইয়া। আর এখানে যেহেতু SO4 এর 2, তার মানে K2SO4। এইটুকু হলো আমার কাজ। তার মানে ওভারঅল তোমাকে কি করতে হবে, স্টেপগুলো তো আমরা জানি, জাস্ট এই দুইটা জিনিস মনে রেখে তারপর আমরা কি করব, আয়ন আদান প্রদান করে তারপর আমরা বাকিটা কি করব, যোগ করে দিব, আমরা সমতা করে বাদ দিয়ে দিব আয়নগুলাকে। তারপর আমরা কি করব, আমরা ওই যে সেই আমাদেরকে প্রভাবকের হেল্প নিয়ে আমরা বাকিটা কমপ্লিট করব। আশা করি যে জারণ বিজারণের জাস্ট এই যে এই জিনিসটা যদি তোমরা মনে রাখতে পারো, তোমার আজকের পর থেকে আজ জারণ বিজারণে কোনো প্রবলেম থাকবে না। জাস্ট একটু সমতার সময় তুমি যদি সমতা নাও করো, এই যে লাস্টে যে আমরা সমতাগুলো করি, না করলেও তোমাকে মার্ক দিবে, তবে মার্ক আমি এইটা বলতেছি যে এটা স্যারের উপর ডিপেন্ড করতে পারে, ঠিক আছে। আমি বলবো যে এটা পুরোটা এরকমভাবে কমপ্লিট করে আসার জন্য। যেমন এর আগের এখানে কিন্তু আমি কিন্তু এই জায়গায় কিন্তু কি দিই না বলতো ভাইয়া, সমতা করতে এই জায়গায় 3 দিতে ভুলে গেছিলাম, এই ভুলগুলো কিন্তু করা যাবে না, করলে হয়তো আমার মার্ক কাটবে না, আমার স্যার কাটতে পারে, তবে এগুলো করা যাবে না, ঠিক আছে। ওকে, এইটুকু বুঝলে আশা করি যে তোমরা জারণ বিজারণের একদম বস হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর ক্লাসটা বেশি বেশি স্টুডেন্টদের তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবা, এবং এরকম আরও ক্লাস চাইলে আমার মোটামুটি পরিমাণগত রসায়ন দুইটা CQ কমপ্লিট করে দিচ্ছি তোমাদেরকে, ইনশাল্লাহ নেক্সট অর্গানিক আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।